গুড মর্নিং স্টুডেন্ট কেমন আছো তোমরা আজ তোমাদেরকে পড়াবো লেশান ফর মেমোরি ইন মার্বেল শ্বেত পাথরের স্মৃতি লেটস পিকেন লোকের একটা পিকচার তোমরা এই ছবিটা দেখতে পাচ্ছো কি সুন্দর একটা ছবি বলো তো এটা কী ছবি হ্যাঁ অবশ্যই এটা তাজমহলের ছবি শাহজাহান তার দেবী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহলটি নির্মাণ করেছিলেন এটাকে স্মৃতিস্তম্ভ বলা হয় দেখো আমাদেরকে প্রশ্নও করেছে দুটি হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার তুমি এই ছবিতে কী দেখতে পাচ্ছ আই সি ইন দ্য পিকচার আই সি ইন দ্য পিকচার ইজ দ্য তাজমহল হোয়াট ইজ দ্য কালার অফ দ্য বিল্ডিং দ্য কালার অফ দ্য বিল্ডিং ইজ হোয়াইট ক্লিয়ারলি ইউ আন্ডারস্ট্যান্ড ওকে নাও আমরা শুরু করতে চলেছি পেজ নাম্বার ফার্টি সিক্স লেটস রেড তরুণ স্টাডিস ইন ক্লাস ফাইভ তরুণ পঞ্চম শ্রেণীতে পড়ে হিজ টিচার হ্যাজ গিভিন টাক্ক টু দ্য স্টুডেন্টস অফ হিস ক্লাস তার শিক্ষক মশয় তার শিক্ষার্থীদের একটা কাজ দিয়েছে যেমন আমরা তোমাদেরকে কাজ দিই হি হ্যাজ টোল দেম টু রাইট এ প্যারাগ্রাফ অন দ্য তাজমহল তিনি তাদেরকে একটা অনুচ্ছেদ লিখতে বলেছেন তাজমহল সম্পর্কে বাট তরুণ ডাজ নট নো মাছ অ্যাবাউট দ্য তাজমহল কিন্তু তরুণ তাজমহল সম্বন্ধে বেশ তেমন বেশ কিছু জানে না হি ওনলি নো সে শুধু জানে দ্যাট ইট ইজ এ বিউটিফুল মনুমেন্ট সিচুয়েটেড ইন আগ্রা এই সুন্দর স্থিতিস্তম্ভটি আগ্রাতে অবস্থিত অডিট হি কেম ব্যাক হোম ইন দ্য ইভিনিং অ্যান্ড আক্স হিজ গ্র্যান্ড সে চিন্তিত হয়ে বাড়ি ফিরে এলো এবং সন্ধ্যাবেলা এসে তার ঠাকুর জিজ্ঞাসা করল গ্র্যান্ড ক্যান ইউ টেল মি সামথিং অ্যাবাউট তাজমহল তুমি কি আমাকে তাজমহল সম্পর্কে কিছু বলতে পারবে তরুণস গ্র্যান্ড ফাদার ওয়াজ এ রিটায়ার্ড টিচার তরুণে ঠাকুরদা ছিল একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হিনেও তিনি জানতেন এ লট অ্যাবাউট দিস বিউটিফুল মনমেন্ট তিনি তাজমহলের সম্বন্ধে অনেক কিছুই জানতেন এই স্মৃতিস্তম্ভের ব্যাপারে স্মাইলস তিনি মৃদু হাসলেন অ্যান্ড সেট বললেন ওকে ইফ ইউ প্রমিস টু বি এ গুড বয় তুমি যদি আমাকে কথা দাও যে ভালো ছেলে হয়ে থাকবে আই উইল টেল ইউ মেনি থিংস অ্যাবাউট দ্য তাজ আমি তাজ সম্পর্কে তোমাকে অনেক কিছুই বলবো তরুণ প্রমিসড নট টু বি নট ই তরুণ তার ঠাকুরদাকে কথা দিল যে সে আর দুষ্টুমি করবে না সো হিজ গ্র্যান্ডফাদার ফাদার টু টেল হিম তার ঠাকুরদাদাকে বলতে শুরু করলো দ্য স্টোরি অফ তাজমহল তাজমহলের গল্পটি ওয়ান্স আপন এ টাইম দে আর লিভড এ প্রিন্স রাম একদা একটি সময়ে বাস করত বা থাকত ক্ষুরাম নামে একটি রাজা হি ওয়াজ দ্য সন অফ জাহাঙ্গীর তিনি ছিলেন জাহাঙ্গীরের পুত্র অ্যান্ড দ্য গ্র্যান্ড সন অফ আকবর দ্য গ্রেট এবং মহারা সম্রাট আকবরের ঠাকুরদা ওয়ান ডে খুর্রাম ওয়ে টু দ্য মিনা বাজার উইথ হিজ ফ্রেন্ডস একদিন খুর্রাম মিনা বাজারে তার বন্ধুদের সঙ্গে গিয়েছিল দেয়ার হি কট এ ক্লিমস অফ অ্যান এক্সট্রিমলি বিউটিফুল কার্ল হু হাজ সেলিং সিল্ক অ্যান্ড গ্লাস প্যাটস সেখানে ওই সুন্দরী মহিলাটি পশ রেশম এবং পুঁতির মালা বিক্রি করছিল দ্য গার্ল ওয়াজ আরজুমান্থ পানু বেগম সেই মেয়েটি ছিল মান্থ বানু বেগম সি ওয়াজ বর্ন ইন এ ফ্যামিলি অফ এ পার্সিয়ান নোবেলিটি তিনি একজন সম্ভ্রান্ত পার্সিয়ান ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন আফটার মিটিং হার ব্যাক টু হিজ ফাদার তাকে দেখার পর খুরাম যখন বাড়ি ফিরলেন এবং তার বাবাকে বললেন অ্যান্ড সে দ্যাট হি ই টু ম্যারি হার সে তাকে বিয়ে করতে চায় খুররাম ম্যারিড আরজুমান বানু বেগম খুররাম আরজুমান বানু বেগমকে ষোলোশো বারো খ্রিস্টাব্দে বিয়ে করলেন ফাইভ ইয়ার্স আফটার দেয়ার ফার্স্ট মিটিং তাদের দেখা হওয়ার পাঁচ বছর পর অ্যাট দিস পয়েন্ট তরুণ স্টপড হিজ গ্র্যান্ডফাদার এই সময় এসে তরুণ তার ঠাকুরদাকে থামিয়ে দিল বাট গ্র্যান্ডফাদার আই ডোন্ট ওয়ান্ট টু হিয়ার দ্য স্টোরি অফ প্রিন্স কুর্রম কিন্তু ঠাকুরদা আমি তো তোমার কাছে রাজা খুডরমের গল্প শুনতে চাইনি আই ওয়ান্ট নো অ্যাবাউট দ্য তাজমহল আমি তাজমহল সম্পর্কে তোমার কাছে জানতে চেয়েছিলাম ওকে আজ এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সকলকে